আজ ষোলোই জুন দু হাজার চব্বিশ। গতকাল আমি প্যারিস থেকে ট্যুরস শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ট্যুরসে এসেই আমি বেরিয়ে গেছিলাম শ্যাটিউ দে সেননশাও বলে একটা রাজপ্রাসাদ দেখতে, যার ভিডিও আমি ইউটিউবে আগেই আপলোড করেছি। রাজপ্রাসাদ দেখে ট্যুর শহরে ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে গেছিলো। তারপরে বিকেলবেলায় বেরিয়ে খেয়ে দেয়ে আমি ঘরে চলে আসি। তাই কালকে ট্যুর শহরের ভিডিও কিছুই শ্যুট করা হয়নি। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ট্যুর শহর ঘুরে দেখতে আর তার ভিডিও তৈরি করতে। ছোট্ট শহর হলেও এই শহরের ঐতিহ্য কিন্তু আজকের নয়। রোমান সাম্রাজ্যের সময় থেকে এই শহরের ঐতিহ্য লুকিয়ে আছে। প্রায় দু হাজার বছর আগের থেকেই রয়েছে এই শহরের বিভিন্ন ঐতিহ্য, যেগুলো রোমান সাম্রাজ্যের মধ্যেই পড়তো তখন। রয়েছে অ্যাম্পিথিয়েটার, যেটা নাকি একসময় সারা পৃথিবীর সবথেকে বড় অ্যাম্পিথিয়েটার ছিল, যদিও তার ধ্বংসাবশেষই পড়ে আছে এখন। শহরের বিল্ডিংগুলো দেখলেই বোঝা যায় যে শহর এখনও যেন মধ্যযুগীয় আর্কিটেকচার নিয়েই রয়েছে। কোথাও কোথাও ভগ্নাবশেষ দেখে মনে হয় যে সেগুলো মধ্যযুগেরও অনেক আগের তৈরি। ইউরোপিয়ান ছোট ছোট শহরগুলোতে দেখতে যাওয়ার সবথেকে ভালো জায়গা হলো ক্যাথিড্রাল। যেরকম ভারতের মতো দেশে মন্দির হলো অন্যতম দর্শনীয় স্থান, সেরকম ইউরোপের ক্যাথিড্রাল বা চার্চ হলো অন্যতম দর্শনীয় স্থান। সেরকমই এক চার্চে এসে আমি সকাল সকাল পৌঁছালাম। আমি খুব লাকি ছিলাম যে যখন আমি এই সেন্ট মার্টিন চার্চে এসে পৌঁছেছি তখন সেখানে প্রেয়ার চলছিল। আমার সঙ্গে আপনারাও কিছুক্ষণ চার্চের প্রেয়ার শুনুন।
কিছুক্ষণ প্রেয়ার শোনার পরে চার্চ থেকে বেরিয়ে পড়লাম পাশের রাস্তাগুলোতে হেঁটে দেখতে। রাস্তাগুলো বেশ সুন্দর এবং পুরানো ইউরোপীয় শহরগুলোর মতনই প্রচুর ধ্বংসাবশেষ রয়েছে এইসব রাস্তাগুলোতে। তার ইতিহাসও লেখা রয়েছে কোথাও কোথাও। যেমন পাশের বিল্ডিংটা দেখলেই বোঝা যাচ্ছিল যে কত পুরানো এই বিল্ডিংটা। আমি এখন সেন্ট মার্টিন চার্চের পেছন দিক দিয়ে হাঁটছি। সকাল সকাল এই শহরগুলোয় খুব বেশি জনসঙ্গম হয় না, কারণ ট্যুরিস্ট খুব বেশি আসে না এইসব শহরে। প্যারিস শহরে যেরকম ভোরে ভোরে সারা পৃথিবীর ট্যুরিস্ট যায়, এইসব শহরে সামান্য কিছু ইউরোপিয়ান ট্যুরিস্টই দেখতে পাওয়া যায়। যারা আর্কিটেকচার বা পুরানো ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে তারাই এইসব শহরে ঘুরতে আসে। তবে আমার মতে প্যারিসের থেকে অনেক সুন্দর এই শহরগুলো, কারণ প্যারিসে ছোট ছোট কোনো জিনিস দেখতে গেলেও তার জন্য টিকিট কাটতে হয়, আর এইসব শহরে বিনা টিকিটেই অধিকাংশ সুন্দর সুন্দর জায়গা দেখতে পাওয়া যায়। আর ঐতিহ্যের দিকে বিচার করলে এইসব শহরে ঐতিহ্য কিন্তু প্যারিসের থেকে কম নয়, বরং বেশিই আছে। আমি পড়ছিলাম যে এই শহরের ইতিহাস রোমান সাম্রাজ্য প্রায় একশো খ্রিস্টাব্দ বা সেই সময় থেকে চলে আসছে, তারও আগে হয়তো ছিল। এখানে নাকি ব্যাটেল অফ ট্যুরস হয়েছিল, যেখান থেকে এই শহরের নামই হয়ে যায় ট্যুরস। রয়েছে ট্রাম লাইন আর ছোট বড় অনেক চার্চ। আর এই চার্চের যখন বেলগুলো বাজে তখন একটা চার্চ আর তার প্রায় দু কিলোমিটার ধরে আরেকটা চার্চের যখন বেলগুলো বাজে তখন বেশ সুন্দর লাগে শুনতে। এই হলো প্রধান দ্রষ্টব্য স্থান, নাম সেন্ট গ্যাটিয়েন চার্চ, ট্যুরস ক্যাথিড্রালও বলা হয়। অসাধারণ আর্কিটেকচার আর বেশ উঁচু। আমি জানি না ক্যামেরাতে কতটা আমি ক্যাপচার করতে পারছি, তবে নিচ থেকে দাঁড়িয়ে দেখলে কিন্তু বিশাল উঁচু মনে হয় এটাকে। চার্চটার উচ্চতা আটষট্টি মিটার, বলা যেতে পারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ তলা বাড়ির সমান উঁচু। আর এর ভেতরের আর্কিটেকচারও অসাধারণ। এখানে যে কাজগুলো লাগানো থাকে সেগুলো রং করা এবং অসাধারণ দেখতে লাগে। আর এরকম চার্চই হয়তো প্যারিস শহরে গেলে সেখানে ঢোকার জন্য দশ থেকে পনেরো ইউরো টিকিট নিয়ে নিত। আমি গত বছর প্যারিস শহরে লা চ্যাপেলে গেছিলাম, সেখানেও টিকিট কাটতে হয়েছিল। কিন্তু এই ছোট শহরগুলোতে এত সুন্দর এবং ইউনেস্কো হেরিটেজ সাইট হওয়ার পরেও এরা কিন্তু টিকিটিং সিস্টেম খুব বেশি রাখেনি।
অসাধারণ কারুকার্য। প্রায় সতেরোশো আঠেরোশো বছর আগে প্রথম নাকি তৈরি হয়েছিল এখানে চার্চ। তারপরে সেটা বিভিন্ন যুদ্ধে ভেঙে যায়, আবার নতুন তৈরি হয়, আবার ভেঙে যায়, আবার তৈরি হয়। এই করতে করতে এই এলাকাতে নাকি অনেকগুলোই চার্চ তৈরি হয়েছে। ভারতেও যেরকম বিভিন্ন বহিরাগতরা আসতো, আক্রমণ করতো আর মন্দির ভেঙে দিয়ে গেছে, এখানেও সেরকম চার্চ বিভিন্ন যুদ্ধে ভেঙা হয়েছে, আবার গড়া হয়েছে। তবে বর্তমান চার্চটাও নাকি প্রায় পাঁচশো বছর পুরানো এবং এটা ইউনেস্কো হেরিটেজ সাইটের মধ্যেই পড়ে। তবে দেখার মতো জায়গাটা। আর এখানে নাকি একটা বেল রয়েছে, যেই বেলে আওয়াজ করা হয়, তার ওজন উনিশশো কেজি। ভাবতেই অবাক লাগে। আর বাইরে থেকে অসাধারণ সুন্দর ছবি আসে। আমি দেখছিলাম যে ফ্রান্সের প্রধান দশটা চার্চের মধ্যে পড়ে হচ্ছে এই সেন্ট গ্যাটিয়েন চার্চ, অথচ অধিকাংশ লোক জানেই না। পাশেই রয়েছে আর্ট গ্যালারি। আজকে সারাদিনটাই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছিল, কখনো ঝিরিঝিরি কখনো জোরে, তাই সকাল থেকেই ছাতা নিয়েই ঘুরতে হচ্ছে আমায়। আর রয়েছে রুই ন্যাশনালে এই রাস্তাটা, যেখান দিয়ে ট্রাম লাইন বেছানো রয়েছে। যদিও আমি ট্রামে চড়িনি, কারণ ফ্রান্সে সব কিছুই ফ্রেঞ্চে লেখা থাকে, তাই টিকিট ঠিক করে বুক করতে পারবো কিনা না জেনে আমি ট্রামে উঠিনি। তবে আমার এই ট্রাম দেখে আমস্টারডাম শহরের কথা মনে করিয়ে দিচ্ছে, অনেকটাই এইরকম, তবে আর্কিটেকচারগুলো সম্পূর্ণ আলাদা। সকাল থেকে হাঁটতে হাঁটতে বিকালের দিকে পৌঁছে গেছি লয়ের নদীর পাশে। আমি এখন হেঁটে চলেছি। লয়ের নদীর পাশের যে উপত্যকা তৈরি হয়েছে, সেই উপত্যকার মধ্যে সবথেকে বড় শহর হলো এই ট্যুরস। এর ওপরে রয়েছে এই ব্রিজ, আর এই ব্রিজের ওপর দিয়েও ট্রাম লাইন যাচ্ছে। আমি ভাবলাম কিছুক্ষণ ব্রিজের অপর প্রান্ত দিয়ে হেঁটে আসি, যদিও অপর প্রান্তে খুব বেশি কিছু নেই। মাঝখানে ছোট ছোট এরকম বালির দ্বীপ তৈরি হয়েছে, কিছু কিছু দ্বীপে যাওয়াও যায়, তার জন্য আলাদা ব্রিজ রয়েছে। ইউরোপিয়ান সিটিগুলো দু তিনটে দেখার পরে সবই যেন একরকম মনে হয়, আর স্পেশালি ফ্রান্সের সমস্ত শহরই যেন একই রকম আর্কিটেকচার দিয়ে তৈরি।
সেরকম নেদারল্যান্ডে গেলেও নেদারল্যান্ডের শহরগুলোর আবার অন্যরকম আর্কিটেকচার, আর এরা সেই স্টাইল অফ বিল্ডিং এখনও মেনটেন করে রেখেছে। এমনকি ব্রিজ পর্যন্ত আমি জানি না কয়েকশো বছর আগেও যে আর্কিটেকচারে তৈরি হয়েছিল এখনও সেই আর্কিটেকচারেই মেনটেন করে রেখেছে। তবে ঘুরে দেখার জন্য বেশ সুন্দর এই জায়গাগুলো। যোগাযোগ ব্যবস্থা ভালোই আছে, হাঁটতে না পারলে ট্রামে করে চলে যাওয়া যায়। কোথাও কোথাও উঁচু রাস্তা আছে। এই সৌধটা নাকি আমেরিকার জন্য তৈরি। আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে যে সাহায্য করেছিল তার সৌধ হিসাবে এরা বানিয়ে রেখেছে। আমি হেঁটে হেঁটে আরও এগিয়ে গেলাম। এখানে একটা শ্যাটিও রয়েছে, শ্যাটু ডে ট্যুরস বলে, মানে এক প্রকার দুর্গ বা রাজপ্রাসাদ। তার পাশেও গেলাম, কিন্তু আমি ভেতরে ঢুকিনি। এখানেও আবার টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। আর এখন বন্ধও হয়ে গেছিল, প্রায় সাড়ে ছটা থেকে সাতটা বিকেল। ফেরার সময় আবার সেন্ট গ্যাটিয়ান চার্চের পাশ থেকেই হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম, আমি যে এআইআরবিএনবির রুমটা বুক করেছি সেই উদ্দেশ্যে। ছোট শহর হলেও বেশ সমৃদ্ধ কিন্তু এখানকার কালচার। আর খাবার জায়গা হিসাবে ট্যুর শহরের কিন্তু বেশ নাম রয়েছে। বলা হয় এখানকার লোকেরা খেতে খুব ভালোবাসে। আমি কালকে এক ভারতীয় রেস্টুরেন্টে খাবার খেয়েছি। পরের দিন সকাল সকাল দৌড়াতে দৌড়াতে এসে পৌঁছালাম ট্যুরসের হাই স্পিড ট্রেনের স্টেশনে। আর জীবনে প্রথমবার হাই স্পিড ট্রেনে করে প্যারিস ফিরে এলাম। দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায়।